হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে থাকছে কিভাবে আমরা গুগল ক্লাসরুমে আমাদের Assignment সাবমিট করতে পারি। তো চলুন দেখে নিয়ে যাক কিভাবে Assignment সাবমিট করা যায়। প্রথমে চলে যাব গুগল ক্লাসরুমে। ক্লাসরুমে যাওয়ার পর ক্লাসে যেখানে ওয়ার্ক দেওয়া হয়েছে সেই ওয়ার্কটাতে চলে যাব। দেখা আমি দেখতে পাচ্ছি এখানে একটা নিউ Assignment আছে। তো আমি নিউ অ্যাসাইনমেন্টটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছি কোশ্চেন আছে, এই কোশ্চেনটাতে কোশ্চেনটার অ্যান্সার করে পিডিএফ ফাইল তৈরি করে আমাদেরকে পাঠাতে হবে। তো যার অ্যান্সার ইতিমধ্যে আমি তৈরি করেছি এবং পিডিএফ ফাইলে তৈরি হয়েছে। এখন পিডিএফ ফাইলটি আমি সেন্ড করব, সাবমিট করব। কিভাবে? দেখতে পাচ্ছি এখানে একটা আইকন আছে অ্যাড অ্যাটাচমেন্ট। এই অ্যাড অ্যাটাচমেন্ট অপশনটা এসে ল্যাপটপ ডেস্কটপে থাকে হচ্ছে অ্যাড আর ক্রিয়েট। তো সেখান থেকে আমরা অ্যাড আর ক্রিয়েট ক্লিক করব। তো আমি অ্যাড অ্যাটাচমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো অ্যাটাচমেন্ট আসবে, drive link, file, take photo, record video, new documents, new slide, sheets, new P D F. যেখানে আমার ফাইলটা আছে, যে ফাইলটা আমি পাঠাবো সেখানে ক্লিক করব। লিঙ্ক পাঠালে লিঙ্কে ক্লিক করব, ড্রাইভ পাঠালে ড্রাইভ থেকে পাঠালে ড্রাইভ ক্লিক করব। তো আমি যেটা পাঠাবো সেটা আমার রয়েছে কোথায়? ফাইলে। তো আমি ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ফাইলগুলো আসছে। আসার পর আমি যা পাঠাবো, যে পিডিএফ ফাইলটা পাঠাবো বা ইমেল যে যাই পাঠাই পাঠাবো। তো আমি দেখতে পাচ্ছি এখানে যে একটা আইডি নাম্বার আছে, আইডি নাম্বার দিয়ে একটা পিডিএফ আছে যে দেখতে পাচ্ছেন, এটা আমি তৈরি করেছি। তো এটা এখন আমি কি করব, সেন্ড করব। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর একটু টাইম লাগবে আপলোড হতে, আমরা ওয়েট করি। এটা টাইম লাগার কারণ হচ্ছে কোথাও নেট প্রবলেম অথবা কোথাও লেন্থ আর কি ফাইলটার। তো গুগল ক্লাসরুমে খুব অল্প এমবিতেই মেগাবাইটেই আমরা পাঠাতে পারি। তো এখন আমরা কী করবো, হ্যান্ড ইন করে দেবো। হ্যান্ড ইন করে দিচ্ছি। হ্যান্ড ইন করার পরে যে দুটো অপশন দেখতে পাচ্ছি, ক্যান্সেল এবং রিসাবমিট। এখানে আমি আগে একবার সাবমিট করেছিলাম, যার কারণে রিসাবমিট অপশনটা আসছে। তো আমরা কখনোই এই রিসাবমিট করব না। একবার সাবমিট করতে হলে আমরা আগেই শিওর হয়ে নেব যে এটাকে আমি সাবমিট করব নাকি আমার এডিট করার প্রয়োজন আছে। তো তারপর সব কিছু শিওর হয়ে আমরা সাবমিট করব। তো আমার এখানে সাবমিট হয়ে গেল। এখানে একটা অপশন আছে আনসাবমিট অপশন। এই অপশনটা আমরা কখনোই ক্লিক করব না, আমি আগেই বলেছি। এর কারণটা হচ্ছে কি, এই একবার সাবমিট করলেই এর ফাইলটা হচ্ছে ইমেইলে যাবে এবং এই ক্লাসরুমে যাবে। ক্লাসরুম থেকেও ডিলিট হলেও যার কাছে আমি পাঠাচ্ছি তার ইমেইলে এটা থেকেই যাচ্ছে। সো আমরা আনসাবমিট কখনোই করব না।